আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই সুন্দর ফ্রকটি সেলাই করে দেখাবো, যেটা বাচ্চাদের জন্য এই গরমে অত্যন্ত আরামদায়ক একটি পোশাক। এর কাটিং ভিডিওটা অলরেডি আমার পেজে আমি আপলোড করে দিয়েছি, পেজটা একটু ভিজিট করে দেখবেন। এর কাটিং ভিডিওটা দেখলে সেলাই ভিডিওটা বুঝতে আপনাদের অনেক সহজ হবে। আচ্ছা, এখানে আমি বিভিন্ন পার্ট নিয়ে নিয়েছি। প্রথমে আমি কুচির অংশগুলো করব, অর্থাৎ ফ্রকটির নিচের ঘেরের অংশে যে কুচিটা সেট হবে সেই কুচিগুলোকে আমি সেট করে নেব। এখানে বিভিন্ন পার্ট আমি কেটে রেখেছিলাম, আর এই পার্টগুলোকে আমি প্রত্যেকটাকে জয়েন করে নিচ্ছি। এভাবে আমি কুচি করে নেব। আর একটু ঘন, আর কুচিটা একদম ঘন ঘন কুচি হবে, যেটা আমি ছোট রিলস আকারে অলরেডি আপলোড করে দিয়েছি। আর এখানে এই যে প্রেশার হুডটা রয়েছে সেটাকে একটু নিচু করে নিয়ে আমি এর মধ্যে একটি সেলাই মেশিন, মানে সেলাই মেশিনের যে সূচ থাকে সেই সূচটাকে ইনসার্ট করে দিয়েছি। এবার এই কাপড়টাকে আমি এর মধ্যে সেলাই করে নেব। এই যে দেখুন, ভিডিওতে দেখতেই পাচ্ছেন খুব ঘন ঘন করে সেলাই তৈরি হচ্ছে, মানে কুচি তৈরি হচ্ছে। এই নিয়মেই আমি পুরো কাপড়টাকে সেলাই করে নেব, যেটা আমি ফ্রকের নিচের অংশে অর্থাৎ নিচের ঘেরের অংশে কুচি হিসেবে ব্যবহার করব। আমি যতগুলো কাপড় কেটে নিয়েছিলাম নিচের ঘেরের জন্য, সম্পূর্ণ কাপড়টাতেই আমি এভাবে কুচি লাগিয়ে নেব। আর এবার আমি ওপরের পার্টটাকে মানে সেট করে দেখাবো সেলাই করে। আর ফিতার জন্য যে কাপড়টা আমি রেখেছিলাম, এখানে প্রায় 2 ইঞ্চি পরিমাণ চওড়া করে আমি দুটো কাপড় নিয়ে নিয়েছি, আর এটাকে আমি সেলাই করে নিচ্ছি। আর উপরে কাঁধের যে ফিতাটা সেটাকে আপনারা আপনাদের পছন্দ মতো চওড়া নিতে পারেন। আমি এখানে টোটালে 1 ইঞ্চি পরিমাণ, 1 থেকে 1.25 ইঞ্চি পরিমাণ চওড়া রাখছি। আর এটাকে আমি সেলাই করে নিলাম একবার ভাঁজ দিয়ে। এবার একটি স্টিকের মাধ্যমে এটাকে আমি সুন্দর করে সোজা করে নেব। আর সোজা করে নিয়ে এটাকে আমি সুন্দর করে হাত দিয়ে প্রেস করে নিয়ে সমান করে নেব। এবার আমার একটি পার্ট অর্থাৎ সামন পার্টের জন্য যে দুটো পার্ট আমি রেখেছিলাম সেটাকে একটি পার্ট সরিয়ে নিয়ে বুকের অংশে 6 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। আর এই 6 ইঞ্চি পরিমাণ সীমানার মধ্যেই আমি এই ফিতা দুটোকে সেট করে নেব। এবার আরও একটি পার্ট যেটা রেখেছিলাম সেটাকে এর ওপরে বসিয়ে দিব। দুটো পার্টে সোজা পার্ট কিন্তু মুখোমুখি ছিল। আর এবার এটাকে আমি চারপাশ সেলাই করে নিচ্ছি। এতে করে আপনার পাইপিং ইউজ করতে হবে না, এটা বেশ আপনার জন্য হেল্পফুল হবে এবং অল্প সময় এটা সেলাইটা কমপ্লিট করতে পারবেন। এবার রাউন্ড অংশগুলোতে আমি ছোট ছোট করে কাট লাগাচ্ছি, কারণ আমরা সবাই জানি রাউন্ড অংশে মানে কাপড়টাকে সোজা করতে গেলে বা স্মুথলি যদি সেট করতে চান তাহলে কিন্তু ছোট ছোট করে কাট লাগাতে হবে। এবার এই কাপড়টাকে আমি সোজা করে নিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কাপড়টা বসে গেছে। এবার সোজা পাশে কিন্তু আমি এই কাপড়টার ওপরে সাইড ঘেঁষে ঘেঁষে একটি চাপ সেলাই দেবো। এটা অপশনাল, তবে দিলে কাপড়ের ফিনিশিংটা খুব সুন্দর আসবে।
এবার আমি এটা যেভাবে আমি সেট করলাম ঠিক সেমভাবে কিন্তু দ্বিতীয় সাইডটাকেও আমি সেট করব। এই যে দ্বিতীয় সাইডের জন্য আরও দুটো কাপড় আমি রেখেছিলাম, মোট 4টি পার্ট আমি কাট করেছি। আর এখানেও আমি 6 ইঞ্চি বুকের জন্য কাপড় রেখে আমি এই 6 ইঞ্চি মানে দাগ দিয়ে নেওয়া জায়গার মধ্যে কিন্তু বেল্টের মানে কাঁধের যে বেল্ট, সে বেল্টের অপোজিট সাইডটা, অপর প্রান্তটাকে আমি সেট করে দিব। দিয়ে দ্বিতীয় কাপড়টাকে আবারও এর উপরে বসিয়ে সোজা করে বসিয়ে নিব। আর এখানেও দুটো পার্টের সোজা পাশ মুখোমুখি করে রেখেছি। এবার প্রথম পার্টের মতো করে এবার এই দ্বিতীয় পার্টটাতেও আমি সেলাই লাগিয়ে দেবো চারপাশ। আর এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা সেলাই সুবিধা অনুযায়ী যতটুকু মার্জিনে কাপড় রাখবেন ঠিক ততটুকু কাপড় ধরেই কিন্তু সেলাইটা দেবেন। এখানেও আমি ছোট ছোট কাট লাগিয়ে নেব, নিয়ে কাপড়টাকে উল্টে নেব, নিয়ে আবার এখানেও আমি সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে দেব। আপনারা যদি আজকের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিন ছোট ছোট আকারে অনেক টিপস নিয়ে ভিডিও তৈরি করে থাকি, আশা করি ভিডিওগুলো আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। এবার বুকের বডি পার্টের মধ্যে আমি নিচে যে কুচি লাগিয়ে রেখেছিলাম, মানে কুচিটা সেলাই করে রেখেছিলাম, সেই কুচির একটি পার্ট লাগিয়ে নিচ্ছি। আমি আলাদা আলাদা করে কুচিটাকে সেট করছি। আপনারা যদি চান বডি পার্টটাকে একেবারে জয়েন করে নিয়ে তারপর আপনারা কিন্তু কুচিটাকে সেট করতে পারেন। ওপরের লেয়ারে প্রথম লেয়ারটা আমি সেট করে নিয়েছি। এবার এই প্রথম লেয়ারের একদম নিচের দিকে আমি আরও দ্বিতীয় লেয়ারটাকে, আবারও দ্বিতীয় লেয়ারটাকে লাগিয়ে নিচ্ছি। এটা মোট দুইটি লেয়ারের কুচি তৈরি হবে। আর আপনারা যদি চান সেমভাবে কিন্তু 3 থেকে 4টা লেয়ারও দিতে পারেন। আপনারা আপনাদের বেবির হাইট অনুযায়ী আর আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী যতটুকু আমি কুচি নিয়েছিলাম সে কুচির ঠিক লাস্ট সীমানাতে আমি দ্বিতীয় কুচিটাকে সেট করে নিচ্ছি। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আমি দ্বিতীয় সাইডটাতেও আমি লাগিয়ে নিয়েছি। এবার বডি পাশের আমি জয়েন করে নিচ্ছি। দুটো কাপড়কে সুন্দর করে সমান করে সেট করে নেব নিয়ে, আর অবশ্যই এই জায়গাটাতে ফিতা দুটোকে আপনারা সুন্দর করে সমান করে ধরে নিয়ে তারপর কিন্তু বডি পাশটাকে সেলাই করে নেবেন। এতে করে মানে ফ্রকের বডি মানে বেল্টের সাইডটা সমান থাকবে। আর এখানে আমি একদম সেলাইটা শুরু করে নিচ পর্যন্ত সেলাইটা দিয়ে নিচ্ছি। সেমভাবে আমি অপোজিট সাইডটাকেও সেলাই করে নেব। তার আগে আমি বডির মাপটা দিয়ে নিচ্ছি। এই ফ্রকে 24 ইঞ্চি বডি রাখছি। আপনারা আপনাদের বেবিদের বডি সাইজ অনুযায়ী ফ্রকটা তৈরি করবেন। আর এই ফ্রকটার কিন্তু লম্বা হচ্ছে 19 ইঞ্চি। আপনারা আপনাদের বেবির লম্বা অনুযায়ী কাপড়গুলো কাটিং করবেন। এই যে নিচের সাইডটা রয়েছে সেই নিচের সাইডটাকেও আমি দুইবার করে মুড়িয়ে নিয়ে সেলাই করে নেব। আমি এখানে দুইবার করে মুড়িয়ে নিচ্ছি, নিয়ে সেলাই করে দিচ্ছি। আর এখানে আপনারা যদি অসুবিধা হয় তাহলে যারা সেলাই কাজে একেবারে নতুন তাদেরকে বলছি, প্রথমে একবার মুড়িয়ে সেলাই করে নেবেন, দিয়ে দ্বিতীয়বার আবার মুড়িয়ে সেলাই করবেন। আমি এখানে কিন্তু চিকন করে মানে নিচের ঘেরের অংশটা সেলাই করেছি। আপনারা যদি একেবারে দুইবার মুড়িয়ে সেলাই করতে না পারেন, একবার একবার করে নিয়ে মুড়িয়ে নিয়ে সেলাই করে দিবেন। তা আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। এই পোশাকটি গরমের জন্য বাচ্চাদের জন্য অনেক বেশি আরামদায়ক একটি পোশাক। ডিজাইনটা আসলে কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল এবং পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।